আসসালামু আলাইকুম বন্ধুরা, মো একটা বইয়ের অক্ষর, একটা শব্দ, কিন্তু এই শব্দটা অনেক দামি। এটাকে আপনারা জানেন কিভাবে আমি বুঝাই দিচ্ছি। মো থেকে হয় মক্কা, মো থেকে হয় মদিনা, মো থেকে হয় মসজিদ, মো থেকে হয় মা। এই চারটি শব্দই কিন্তু অনেক দামি। কারণ মক্কায় আমরা মুসলমানরা যাই হজ করতে, মদিনায় আমরা মুসলমানরা যাই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম পৌঁছাতে, আর মসজিদে আমরা মুসলমানরা যাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে। আর মা, মা তো কোনো তুলনায় হয় না। মায়ের পায়ের নিচে আমাদের সন্তানদের বেহেশত, জান্নাত। এই পৃথিবীতে কারোর দোয়া কবুল হোক আর না হোক, মায়ের দোয়া আল্লাহ পাক সবার আগে কবুল করে। সেটা মায়ের দোয়া হোক কিংবা মায়ের বদ দোয়া হোক। আর আমরা সেই মায়ের খেয়াল রাখিনি, সেবা যত্ন করিনি। যার দুনিয়ার বুকে মা বেঁচে আছে তার কাছে জান্নাত আছে। আর আমরা বড় হই মা বাপেরে কোনো মূল্যই দিইনি। কারণ মা বাপ যার আছে সে বুঝতেছে না রে ভাই, আর যার মা বাপ বেশি নেই সে বুঝতেছে মা বাপ জিনিসটা কি। শুধু মা, হায় রে আল্লাহ, মায়ের পায়ের নিচে আমাদের সন্তানদের বেস্ট, আর সেই মাকে আমরা অপমান অপদস্থ করি। তবে যাই হোক ভাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা ফলো দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।